আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়পুর মহাবিহারে অবস্থান করছি। আর এই পাহাড়পুর মহাবিহারটি নির্মাণ করেছেন ধর্মপাল প্রায় 781 থেকে 821 অব্দে। আর প্রধান বিহারটি দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মহাবিহারটির আয়তন 221 মিটার। আর এর চারপাশে রয়েছে 177টি ভিক্ষু কক্ষ। আমরা এখন পাহাড়পুরে মূল ফটক বা মূল গেট যেটা, সেটা দিয়ে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপথ, এটা মূল প্রবেশপথ। সে মূল প্রবেশপথ দিয়ে ঢোকার সাথে সাথেই আপনাদের সামনে চলে আসবে বড় একটা বিহার। আর এটা ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা বিহার, পাহাড়পুর মহাবিহার। এর চারপাশে দিয়ে 177টি ছোট ছোট ভিক্ষু কক্ষ আছে। আর পাহাড়পুরের এই মহাবিহারের পূর্ব সাইডে একটা জাদুঘর এবং জাদুঘরের তারও পূর্ব সাইডে আরও একটা নিদর্শন আছে।